আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, শাপলা চত্বরে নিহত ব্যক্তিদের নামের তালিকা প্রকাশ অধিকারের। রাজধানীর মতিঝিলে শাপলা চত্বরে হেফাজতে ইসলামের সমাবেশকে কেন্দ্র করে পাঁচ এবং ছয় মে দু হাজার তেরো ঢাকা এবং ঢাকার বাইরে বিভিন্ন এলাকায় নিরাপত্তা বাহিনী কর্তৃক বিচার বহির্ভূতভাবে নিহত ব্যক্তিদের একটি তালিকা প্রকাশ করেছে মানবাধিকার সংগঠন অধিকার। এখানে বলা হয়েছে, হেফাজতে ইসলামের সেই সমাবেশে রাতের আধারে একষট্টি জনকে গুলি করে হত্যা করেছিল শেখ হাসিনার পৈশাচিক নিরাপত্তা বাহিনী। এরপর জানিয়ে দিব, দশ দিনের রিমান্ড চাওয়া হতে পারে ডক্টর দীপুমণির। সাবেক সমাজকল্যাণমন্ত্রী ডক্টর দীপুমণিকে আগামীকালের ভিতরে দশ দিনের রিমান্ড চাওয়া হতে পারে বলে পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে। জানিয়ে দিব, ভ্যাটে সাত হাজার দুইশো কোটি টাকা দিচ্ছে না এস আলমের তিন প্রতিষ্ঠান। মাত্রা অতিরিক্ত ব্যাংক ঋণ সহ নানা কারণে আলোচিত সমালোচিত চট্টগ্রাম ভিত্তিক ব্যবসায়িক প্রতিষ্ঠান এস আলম গ্রুপ এখন সামনে আসছে আওয়ামী লীগ সরকারের সঙ্গে বিশেষ সখ্যে থাকা এই গ্রুপের পাহাড়সম অনিয়ম এবং দুর্নীতির। তারা ভ্যাট ফাঁকি দিত। গ্রুপটির তিনটি অঙ্গ প্রতিষ্ঠানের নামে তিন বছরে ফাঁকি দেওয়া হয়েছে প্রায় তিন হাজার ছয়শো উনআশি কোটি টাকা। এদিকে সতেরো দিনে বিদেশ থেকে রেমিটেন্স এলো তেরো হাজার তিনশো চুয়াত্তর কোটি টাকা। বৈধপথে রেমিটেন্স আসার পরিমাণ বাড়ছে। শেখ হাসিনার পতনের পর চলতি মাস থেকে আগস্টের প্রথম দিকেই রেমিটেন্স থমকে গেল, তা পর্যায়ক্রমে বেড়েছে বহুগুণ। bangladesh ব্যাংকের হালনাগাদ তথ্য বলছে, চলতি মাসে আগস্টের প্রথম সতেরো দিনে দেশে বৈধপথে একশো চোদ্দ কোটি বিয়াল্লিশ লক্ষ বিশ হাজার ডলারের রেমিটেন্স এসেছে। আগস্টের প্রথম তিন দিন পর্যন্ত দেশে রেমিটেন্স এসেছে মাত্র নয় কোটি ছাপ্পান্ন লক্ষ পঞ্চাশ হাজার ডলার। শুধু চার থেকে দশই আগস্ট পর্যন্ত এসেছে আটত্রিশ কোটি একাত্তর লক্ষ বিশ হাজার ডলার। এবারে জানাবো, এবি পার্টিকে নিবন্ধন দিতে হাইকোর্টের নির্দেশ। আমার bangladesh পার্টি এবি পার্টিকে রাজনৈতিক দল হিসেবে নিবন্ধন দিতে নির্দেশনা দিয়েছে হাইকোর্ট। নির্বাচন কমিশনকে এই নির্দেশ বাস্তবায়ন করতে বলা হয়েছে। সোমবার উনিশে আগস্ট বিচারপতি নাইমা হায়দার এবং বিচারপতি কাজী জিনাত হকের হাইকোর্ট বেঞ্চ এ রায় দেয়। এবং সর্বশেষ জানিয়ে দিব, কাজে ফিরলেও মনোবল ফেরেনি পুলিশের। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে অভ্যুত্থানের পর গত বারোই আগস্ট থেকে থানায় ফিরতে শুরু করে পুলিশ। প্রথম দিন কেউ কেউ ফিরলেও অধিকাংশ কাজে যোগদান করেন পনেরোই আগস্ট বৃহস্পতিবার, কারণ বৃহস্পতিবারের মধ্যে কাজে না ফিরলে তাদের চাকুরি থেকে ছাঁটাই করার নির্দেশ দিয়েছিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। তবে কাজে ফিরলেও মনোবল ফেরেনি পুলিশের। অরক্ষিত থানায় ফিরে পাওয়া যায়নি বসার জায়গা, পাওয়া যায়নি রেখে যাওয়া জামাকাপড়গুলো, সবকিছু তছনছ হয়ে গেছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এ সংবাদটিতে একটি লাইক দিন, আর এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদটি আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। শাপলা চত্বরে নিহত ব্যক্তিদের নামের তালিকা প্রকাশ অধিকারের। রাজধানীর মতিঝিলের শাপলা চত্বরে হেফাজতে ইসলামের সমাবেশকে কেন্দ্র করে পাঁচ থেকে ছয় মে দু হাজার তেরো সালে ঢাকা এবং ঢাকার বাইরে বিভিন্ন জেলায় নিরাপত্তা বাহিনী কর্তৃক বিচার বহির্ভূতভাবে হত্যাকাণ্ডে নিহত ব্যক্তিদের একটি তালিকা প্রকাশ করেছে মানবাধিকার সংগঠন অধিকার। সোমবার উনিশে আগস্ট সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে অধিকার পেজে তালিকা প্রকাশ করা হয়। সংস্থাটি জানায়, দু হাজার তেরো সালে অধিকার নিরাপত্তা বাহিনী দ্বারা সংগঠিত সেই নির্বিচারে হত্যাযজ্ঞের একটি অনুসন্ধান মিশন পরিচালনা করে এবং একষট্টি জন নিহতের কথা উল্লেখ করে একটি প্রতিবেদন প্রকাশ করে। ওই প্রতিবেদন প্রকাশের কারণে আওয়ামী লীগ সরকারের অধিকারের তৎকালীন সেক্রেটারি আদিলুর রহমান খান এবং সংগঠনের বর্তমান পরিচালক এস এম নাসিরউদ্দিন এলানের বিরুদ্ধে বিবর্তনমূলক তথ্য এবং যোগাযোগ প্রযুক্তি আইসিটি আইন দু হাজার ছয় সংশোধিত দু হাজার নয় এবং এর সাতান্ন ধারায় মামলা করে। সংস্থাটি আরও জানায়, ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকার দু হাজার তেরো সাল থেকে অধিকার এবং এর নেতাদের উপর দমনপীড়ন, নজরদারি কর্তৃপক্ষের দ্বারা হয়রানি এবং সরকারপন্থী মিডিয়া দ্বারা নেতিবাচক প্রচারণার মাধ্যমে ব্যাপকভাবে দমনপীড়ন শুরু করে। এক দশকের বেশি সময় বিচারিক হয়রানি করে গত চোদ্দই সেপ্টেম্বর দু হাজার তেইশ ঢাকা সাইবার ট্রাইব্যুনালের বিচারক এম জুলফিকার হায়াত রায় ঘোষণা করে এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের একটি সত্য অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশের জন্য আইসিটি আইনের অধীনে আদিলুর রহমান খান এবং এস এম নাসিরউদ্দিন এলানকে দশ হাজার টাকা জরিমানা সহ দুই বছরের কারাদণ্ড দেয়। কেরানীগঞ্জে অবস্থিত ঢাকার কেন্দ্রীয় কারাগার এর ভেতর একত্রিশ দিন বন্দী থাকার পর সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের বিচারপতি মোহাম্মদ এমদাদুল হক আজাদ তাদের উভয়ের জামিন মঞ্জুর করলে গত পনেরোই অক্টোবর দু হাজার তেইশ দুইজনই কারাগার থেকে মুক্তি পান। অধিকারের অন্তর্বর্তী সরকারকে অবিলম্বে সুপ্রিম কোর্টের একজন বিচারকের নেতৃত্বে একটি স্বাধীন তদন্ত কমিশন গঠন করে পাঁচ এবং ছয় মে দু হাজার তেরো সালে সংঘটিত বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের নিরপেক্ষ তদন্তের মাধ্যমে দোষীদের বিচারের আওতায় আনার আহ্বান জানায় এই প্রতিষ্ঠানটি।
মঙ্গলবার দশ দিনের রিমান্ড চাওয়া হতে পারে দীপুমনির। সাবেক সমাজকল্যাণ মন্ত্রী ডক্টর দীপুমনিকে আগামীকাল মঙ্গলবার বিশে আগস্ট আদালতে তোলা হবে। পরে হত্যা মামলায় তার দশ দিনের রিমান্ড চাওয়া হতে পারে। এর আগে সোমবার উনিশে আগস্ট সন্ধ্যায় রাজধানীর বারিধারা এলাকা থেকে তাকে গ্রেপ্তার করে ঢাকা মহানগর পুলিশ গোয়েন্দা বিভাগের একটি দল। দীপুমনি বাংলাদেশ আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক। তিনি এর আগে আওয়ামী লীগ সরকারের পররাষ্ট্র এবং শিক্ষামন্ত্রী ছিলেন। ছাত্র জনতার আন্দোলনের মুখে পাঁচই আগস্ট শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছাড়ার পর আত্মগোপনে চলে যায় আওয়ামী লীগ এবং এর সহযোগী ভ্রাতৃপ্রতিম সংগঠনের নেতারা। আত্মগোপনের তালিকায় আছেন সাবেক মন্ত্রী, সরকারি কর্মকর্তা এবং সাবেক রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে দায়িত্বরত ব্যক্তিরা। তাদের কেউ কেউ গ্রেপ্তার হচ্ছেন। ভ্যাটের সাত হাজার দুইশো কোটি টাকা দিচ্ছে না এস আলমের তিন প্রতিষ্ঠান। মাত্রা অতিরিক্ত ব্যাংক ঋণ সহ নানা কারণে আলোচিত সমালোচিত চট্টগ্রাম ভিত্তিক ব্যবসায়িক প্রতিষ্ঠান এস আলম গ্রুপ। এখন সামনে আসছে আওয়ামী লীগ সরকারের সঙ্গে বিশেষ সখ্যে থাকা এই গ্রুপের পাহাড়সম অনিয়ম এবং দুর্নীতি। ব্যাংক খাত পুকুর চুরির মতোই বেরিয়ে আসছে এস আলম গ্রুপের ভ্যাট ফাঁকি। গ্রুপটির তিনটি অঙ্গ প্রতিষ্ঠানের নামে তিন বছরেই ফাঁকি দেওয়া হয়েছে প্রায় তিন হাজার ছয়শো উনআশি কোটি টাকা। নথিপত্র অনুযায়ী দু হাজার উনিশ বিশ থেকে একুশ বাইশ অর্থ বছর পর্যন্ত এস আলম ভেজিটেবল অয়েল ফাঁকি দিয়েছে প্রায় এক হাজার নয়শো সতেরো কোটি টাকা। একই সময় এস আলমের সুপার এডিবল অয়েল ফাঁকি প্রায় এক হাজার ছয়শো বাইশ কোটি টাকা। সেমন ইস্পাত ফাঁকি দেয় একশো চল্লিশ কোটি টাকা। প্রতিষ্ঠানগুলোর পক্ষ থেকে দেয়া প্রতিবেদনে আর ক্রয় বিক্রয়ের চিত্রের গরমিল থেকে মিলেছে ফাঁকির এই ভয়াবহ চিত্র। এ অপরাধে জরিমানা সহ প্রায় সাত হাজার দুইশো কোটি টাকা পরিশোধের গড়িমসি চালিয়ে যাচ্ছে এস আলম গ্রুপ। এমন বাস্তবতায় প্রাপ্য রাজস্ব আদায় কঠোর হবার কথাও বলছে ভ্যাট কমিশনার সৈয়দ মুশফিকুর রহমান। শুধু তাই নয়, এস আলম গ্রুপের ভ্যাট নিবন্ধিত বারোটি প্রতিষ্ঠানের অনিয়ম এবং দুর্নীতিও খতিয়ে দেখা হচ্ছে। এছাড়াও ব্যাংক ঋণ এবং অন্যান্য বিভিন্ন বিষয়েও খতিয়ে দেখা হচ্ছে। ইতিমধ্যে এস আলম গ্রুপে থাকা আটটি ব্যাংকের ঋণ ব্যবস্থাপনা এবং এলসি খোলা বন্ধ করেছে এনবিআর। সতেরো দিনে রেমিটেন্স এলো তেরো হাজার তিনশো চুয়াত্তর কোটি টাকা। বৈধপথে রেমিটেন্স আসার পরিমাণ বাড়ছে। শেখ হাসিনা সরকারের পতনের সঙ্গে সঙ্গে চলতি মাসের আগস্টের প্রথম দিকে রেমিটেন্স আসা থমকে গেলেও পরে তা বেড়েছে বহুগুণ। বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ তথ্য বলছে, চলতি মাসে আগস্টের প্রথম সতেরো দিনে দেশে বৈধপথে একশো চোদ্দ কোটি বিয়াল্লিশ লক্ষ বিশ হাজার ডলারের রেমিটেন্স এসেছে। আগস্টের প্রথম তিন দিন পর্যন্ত দেশে রেমিটেন্স এসেছে নয় কোটি ছাপ্পান্ন লক্ষ পঞ্চাশ হাজার ডলার। শুধু চার থেকে দশই আগস্ট পর্যন্ত এসেছে আটত্রিশ কোটি একাত্তর লক্ষ বিশ হাজার ডলার। তথ্য পর্যালোচনা বলছে, আগস্টের প্রথম সতেরো দিনে বৈধপথে রেমিটেন্স এসেছে একশো চোদ্দ কোটি বিয়াল্লিশ লক্ষ বিশ হাজার ডলার। বাংলাদেশি মুদ্রায় প্রতি ডলার একশো আঠারো টাকা হিসেবে, যার পরিমাণ তেরো হাজার তিনশো চুয়াত্তর কোটি টাকা। এ সময় রাষ্ট্রের মালিকানাধীন ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে পনেরো কোটি উনত্রিশ লক্ষ ডলার, কৃষি ব্যাংকের মাধ্যমে প্রায় তিন কোটি সাতাত্তর লক্ষ ডলার, বেসরকারি ব্যাংকগুলোর মাধ্যমে চুরানব্বই কোটি চোদ্দ লক্ষ ডলার এবং bangladesh ব্যাংকের মাধ্যমে এসেছে সাড়ে একুশ লক্ষ ডলার। আলোচিত সময় কোনো রেমিটেন্স আসেনি এমন ব্যাংকের সংখ্যা দশটি। এর মধ্যে রয়েছে রাষ্ট্রীয় Bangladesh ডেভেলপমেন্ট ব্যাংক বিডিএল, বিশেষায়িত রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক রাকাব, বেসরকারি খাতের community bank citizen bank, I C B bank, Islami bank, Padma bank, Shimanto bank. বিদেশি খাতের ব্যাংকের মধ্যে রয়েছে Habib bank, national bank of Pakistan, state bank of India এবং উরি ব্যাংক।